শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো এখন হচ্ছে সকাল নয়টা। তো মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর দেখো অনেকটা কিন্তু রোদ উঠেছে। আর আজকে মেয়ের না স্কুলে যাওয়ার একটু ইচ্ছে ছিল না, কারণ আজকে বাবার বাড়ি যাব। যেহেতু তোমাদের দাদাভাই বাবাধাম চলে গেছে, তো বাড়িতে না আর একা একা ভালো লাগে না। আর এখন মেয়ের সেরকম ক্লাসও হচ্ছে না, মানে সবেমাত্র গরমের বন্ধটা খুলেছে, মানে গরমের বন্ধ হয় যে এক মাস, সো সে এক মাস বন্ধ হওয়ার পরে স্কুলটা খুলেছে। তো ভাবছি দুই একদিন থেকেই আসি। তো দেখো ঘরে এসে কিন্তু বিছানাটা ভালো করে তুলে নিচ্ছি। আর বাড়িতে একজন কম হলেও কিন্তু বাড়িটা ভীষণই ফাঁকা ফাঁকা লাগে। সারাদিন তো বাড়িতেই থাকে না, তবুও যেন কেমন যেন লাগে। তো দেখো এদিকে কিন্তু আমার বিছানাটা গুছানো শেষ। এখন এই যে চাদরটা একটু টান টান করে পেতে দিচ্ছি। আর আজকে যেহেতু বাবার বাড়ি যাব, ওই জন্য দেখো ঘর দুয়ারগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এক দুদিনের ভিতরে তো বাড়িতে আসা হবে না। তাও না সেই ধুলাবালুতে না একদমই একাকার হয়ে যায়। আর কয়েকদিন যাবৎ এই আলমারিটা মোছা হচ্ছিল না, কাজটা না অনেকটা ঘোলা ঘোলা হয়ে গেছে। তো দেখো আমি একটুখানি কলিন নিয়ে আয়নার কাজটা কিন্তু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর এই গদরেজটা আমার বিয়েতে কিন্তু আমার বাবার বাড়ির তরফ থেকেই দিয়েছিল। তারপরে দেখো এই যে গদরেজ মোছা হওয়ার পরে আলনাটাও ভালো করে গুছিয়ে নিচ্ছি। আমার বাড়িতে তো সেরকম কোনো দামি আসবাবপত্র নেই, তবু যেটুকু আছে সেটুকু কিন্তু আমি এই যত্ন সহকারে ভালো করে পরিষ্কার করে রাখি। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে একান্তই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে বন্ধু হয়ে যাওয়ার জন্য। আর যারা আগের থেকেই বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমিও জানতে পারবো আমার এই ভিডিওটা কত দূর দূরান্ত থেকে বন্ধুগুলো দেখে।
তো ঘরের সমস্ত কাজগুলো করার পরে বাইরে চলে এসেছি ওই রেশনের চাল নিয়ে। তো কালকে রেশনের চালগুলো দিয়েছে, তবে রাত্রে আর ঝাড়া হয়নি। তো আজকে তো বাবার বাড়ি চলে যাব, তো এমনিতেই তো চালগুলো ড্রামে রাখা যায় না, তো ওই জন্য দেখো একবারে কিন্তু ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো আজকে তো তোমাদের দাদা ভাইও নেই, ওই জন্য রান্নার চাপটাও নেই। তো ভাবছি একটু দুপুরে সেদ্ধ ভাতই বানাবো, যেহেতু বিকেলবেলায় বাবার বাড়ি যাব, আর বাবলি তো সেরকম সবজি খায়ও না, তো ওই আর কি। তো আজকে কিন্তু আমার চাউল ঝাড়তে একটুও দ্বিধাবোধ হয় না, যেহেতু গৃহস্থ বাড়ির মেয়ে আমি, তো ওই জন্য সব কাম কাজে কিন্তু টুকিটাকি একটু একটু করে শেখা আছে। তো যাই হোক, এই যে আজ চাউল ঝাড়াটা শেখা আছে বলেই কিন্তু আমার চাউল ঝাড়তেও একটু অসুবিধা হয় না। আর এই যে চাউল ঝাড়তে ঝাড়তে দিদিভাইয়ের সাথে কথা বলছিলাম, দিদিভাই বলছিল কখন যাবে। তো বাইরে যা রোদ, তো যাইতে যেতে কিন্তু বিকেলবেলায় হয়ে যাবে। এদিকে চাল ঠাল ঝাড়া হওয়ার পরে আমি কিন্তু স্নান করেও চলে এসেছি। আর উঠোনে এতটাই রোদ যে কোথায় একটু দাঁড়াবো সেটাই বুঝতে পারছি না। তো দেখো আমাদের যে নিম গাছটা ছিল, সেই নিম গাছের তলায় কিন্তু আমি যে চুলটা ঝেড়ে নিচ্ছি। আর এই জায়গাটুকু না খুবই ঠান্ডা, আর নিম গাছ বলেই ঠান্ডাটা একটু বেশি লাগে। তো এইদিকে ঠাকুর ঘরের তালাটা খুলে ঠাকুর ঘরের বারান্দাটাও ঝাড় দিয়ে নিলাম। নিয়ে এই যে থালা বাসনগুলো বের করে নিয়ে এসেছি, তো ভালো করে মেজে নেই। আর আজকে আবার ভাবলাম কেননা একটু বউ সেজে পূজা দিই, আর মাঝে মধ্যে যদি শাড়ি পরা যায় নিজেরও ভালো লাগে আর দেখতেও কিন্তু ভালোই লাগে। কেননা শাড়িতেই তো হচ্ছে নারী। আমরা হয়তো একটু শাড়িতে অসুবিধা বোধ করি, ওই জন্য বাড়িতে সবসময় নাইটি পরেই থাকি, কিন্তু নাইটির থেকে দেখবে কিন্তু শাড়িটা পরলেই বেশি ভালো লাগে আর সবাই ভালোও বলে।
তারপরে বাসন মাজা হয়ে গেলে তো দেখো আমি যে আলতার বোতলটা নিয়ে যাচ্ছি। তো আজকে ভাবলাম শাড়ি পরেছি যদি আলতাটাও পরে নিই। আর প্রতি বৃহস্পতিবারে তো ওই আলতা শাড়ি তো পরেই থাকি, তবে আজকে একটু ইচ্ছে গেল শাড়ি আর আলতা পরার জন্য। তো দেখো শাড়িটা তো পরেই নিয়েছি, এটা আলতাটাও পরে নিচ্ছি। আর আলতা পরতে না আমি ভীষণই ভালোবাসি, তো এখন আর পরা হয় না বেশি, কারণ এখনকার আলতাগুলো না অতটা লাল না, বেশিরভাগ তোমার কেমন জানি কালার, আবির আবির কালার, তো ওই জন্য না বেশি পরা হয় না। তো দেখো এই আলতাটা কিন্তু একদমই লাল টুকটুকো, তো এটা বেছে বেছে নিয়ে এনেছিলাম, তো এই যে এখন পরে নিচ্ছি। তো পুজো টুজো দেওয়ার পর দুপুরের খাওয়া দাওয়া কিন্তু সারা হয়ে গেছে। তারপরে দেখো এখন হচ্ছে বিকেলবেলা, তো অনেকটা রোদ কমেছে। তো ওই দেখো রেডি হয়ে বসে রয়েছি। জানো তো বাড়ি থেকে যখনই কোথাও যাই, যাওয়ার আগ মুহূর্তে না খুবই ভালো লাগে, কিন্তু যখন রেডি হই তখন আর ভালো লাগে না। বাড়িটার প্রতি একটা অন্যরকম মায়া জেগে ওঠে, তখন মনে হয় বাড়ি থেকে চলে যাব, তো কে থাকবে বাড়িতে, কেমন যেন একটা লাগে। তো দেখো টোটোতে করে কিন্তু চলে যাচ্ছি, আর এই টোটোতে আমি একাই, আর বাবলি তো ঘুমিয়ে পড়েছে। এদিকে বাড়িতে আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা ছটায় বেজে গেছে। আর এখন যেহেতু ছটার পরেই সন্ধ্যা লাগে, এখনও কিন্তু সেরকম অন্ধকার হয়নি, তবে একটু একটু ভাব ভাব হয়েছে। তো দেখো এদিকে বাবা ওই যে মাঠ থেকে গরুর জন্য ঘাস কাটতে এনেছিল, গেছিল, তো সেগুলো নিয়ে আসলো। আর মা এদিকে ওই সন্ধ্যাবাতি দেওয়ার জায় জোগাড়টা করে নিচ্ছে। তো বন্ধুরা আজকের মতন আমি ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখো এই কি মুষলধারে বৃষ্টি এসেছে, ভাগ্যিস একটু তাড়াতাড়ি এসেছিলাম, তা না হলে এই বৃষ্টিতে কিন্তু ভিজে ভিজে আসতে হতো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।